থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগতেটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণারে। কেমন করে বীর ডুবুরি সিন্ধু সেচে মুক্তা আনে, কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গপানে। জাপটে ধরে ঢেউয়ের ছুটি যুদ্ধ জাহাজ চলছে ছুটি, কেমন করে আনছে মানিক বোঝাই করে সিন্ধু জানে। কেমন জোরে টানলে সাগর উথলে ওঠে জোয়ার বানে, কেমন করে মথলে পাথার লক্ষ্মী ওঠেন পাতাল ফুঁড়ে। কিসের অভিযানে মানুষ চলছে হিমালয়ের চূড়ে। তুহিন মেরু পার হয়ে যায় সন্ধ্যা নীরা কিসের আশায়, হাওয়াই চড়ে চায় যেতে কে চন্দ্রলোকের অচিনপুরে। শুনবো আমি ইঙ্গিতে কোন মঙ্গল হতে আসছে উড়ে, কোন বেদনার টিকিট কেটে চণ্ডু খোরে চীনের জাতি, কেমন করে উদয় বেলায় মরণ খেলায় উঠল মাতি। আয়ারল্যান্ড আজ কেমন করে স্বাধীন হতে চলছে ওড়ে, তুরস্ক ভাই কেমন করে কাটল শিকল রাতারাতি। কেমন করে মাঝ গগনে নিভল গ্রীসের সূর্যবাতি। রইব নাকো বদ্ধ খাঁচায়, দেখব এসব ভুবন ঘুরে, আকাশ বাতাস চন্দ্র তারায় সাগর জলে পাহাড় চূড়ে। আমার সীমার বাঁধনে টুটে দশ দিকেতে পড়ব লুটে, পাতাল ফেরে নামব নিচে উঠব আবার আকাশে ফুঁড়ে। বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পুড়ে।